আজ চব্বিশে নভেম্বর দু হাজার পঁচিশ। এই গরিব খেটে খাওয়া মানুষগুলো পাপের প্রায়শ্চিত্ত করছেন। এই পাপ শুরু হয়েছিল উনিশশো তেরো সালে মোহাম্মদ আলী জিন্নার হাত ধরে নিখিল ভারত মুসলিম লীগের ছদ্মবেশে। উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দোই আগস্ট মুসলিম সমাজ ভালো থাকবে বলে এই পাপকে শিলমোহর লাগিয়েছিলেন তৎকালীন পাকিস্তানের প্রথম প্রধানমন্ত্রী এই আলী জিন্নাহ। সেই দিনের সেই পাপ কর্ম না ঘটালে আজকের এই মানুষগুলো ভারতের এক রাজ্য থেকে আর এক রাজ্যে আসতে পারতেন, নিজের ভবিষ্যৎ ঠিক করতে পারতেন, সুখে দিন কাটাতে পারতেন। সর্বোপরি অন্ধবিশ্বাস থেকে মুসলিম সমাজকে বেরোতে হবে, উঠে দাঁড়াতে হবে। ম্যাক্সিমাম যে বিমগুলো সেগুলো দেখতে পাচ্ছি কাঠের।
এটা দেখে আমাদের পুরানা ঐতিহ্যের কথা মনে হয়েছে।
ব্রিটিশ ভারতের প্রশাসনিক কর্মকর্তার বাড়ি এটি। দুটো ফ্লোর, একটা হচ্ছে নিচে, একটা হচ্ছে ওপরে। এই যে ফিশারি, আর ঠিক তার উপরে এরকমই বাঁশের বাম্বু দিয়ে স্ট্রাকচার বানানো।
দিনের বেলা যতটুকুনি দেখতে পাচ্ছেন এর হাজার গুণ বেশি।
সন্ধে হলে ভিড় লেগে যায়, হাজার হাজার মানুষ এখানে আসে।
Moukhali junior girls school. আলু কিনলেন, আর সবজি সবজি কিনবেন না? সবজি ব্যাগ খালি না কিনেছো?
না, পেঁয়াজ আর রসুন নিয়েছি।
এই কচু কত করে?
কচু দশ টাকা কিলো। প্রত্যেক জিনিসের দাম সস্তা।
ওরে বাবারে, বিশাল বড় মাছ। কি মাছ এগুলো? ভাঙন মাছ। ওই যে দূরে একটা ব্রিজ, এই মুহূর্তে আমি একটা ব্রিজে দাঁড়িয়ে আছি, ওই দিকে আর একটা ব্রিজ। টোটালটাই কিন্তু মাতলা নদীর অংশ ছিল।
প্রচুর নৌকা ডুবেছে, প্রচুর মানুষ মারা গেছে।
কত বছরের পুরনো হাট এটা?
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হয়ে গেছে।
আর এখানে একটা সেলফি জোনও তৈরি করে রেখেছে।
বেশি ভিড়টা কাপেসদেরই হয়।
গুড মর্নিং, সবাইকে স্বাগত আরও একটি নতুন ভিডিওতে। আমি জাস্ট ডান দিকে ট্রেন থেকে নামলাম। আজ আমার গন্তব্য উত্তর চব্বিশ পরগনা জেলার একটি বর্ডার, ভারত বাংলাদেশ বর্ডার, যে বর্ডারের নাম হাকিমপুর। দু একদিন ধরে দেখছি যে ওখানে কিছু সমস্যা হচ্ছে, কোনো রকম সাংবাদিকদেরকে অ্যালাউ করছে না পাড়ার লোকজন বা গ্রামের মানুষজন। আর তারপরেও আমি রিস্ক নিয়ে যাচ্ছি, জানি না আমাকে ওখানে ওই গ্রামে ঢুকতে দেবে কি না। তারপরে চেষ্টা করছি ওদিকে যাওয়ার। আমি এখন আছি শিয়ালদা সাউথে, সামনে যাচ্ছি ওদিকে শিয়ালদা নর্থ। ওখান থেকে আমি হাসনাবাদ লোকাল ধরবো, হাসনাবাদ লোকাল ধরে নামবো বসিরহাট স্টেশনে। ওখান থেকে বাই অটো বা টোটো বেশ দু তিনটে ব্রেক করে আমাকে যেতে হবে হাকিমপুর। তো আজ আমি যাচ্ছি ওই হাকিমপুর বর্ডার পার্শ্ববর্তী যে সমস্ত গ্রাম আছে, এই মুহূর্তে বর্তমান পরিস্থিতি কী আর সেটা আমি জানবো আর আপনাদের সামনে তুলে ধরবো, যার জন্য চলে এসেছি। আর এই মুহূর্তে আমি জাস্ট শিয়ালদা সাউথ সেকশন থেকে বেরোলাম, এন্টার করলাম নর্থ সেকশানে। নটা কুড়িতে আমার ট্রেন আছে, হাসনাবাদ লোকাল বসিরহাটের উদ্দেশ্যে যাবে। তো আমরা আসছি সাউথ সেকশান থেকে নর্থের দিকে, আর এদিকে নর্থ থেকে প্রচুর মানুষ তারা যাচ্ছেন সাউথ সেকশনের উদ্দেশ্যে। তো এই স্টেশনে চব্বিশ ঘন্টা এমনই ভিড়, চব্বিশ ঘন্টা। বোর্ডে দিয়েছে হাসনাবাদ লোকাল নটা কুড়ি, ছ নম্বর প্ল্যাটফর্ম।
আর এই হচ্ছে ছ নম্বর প্ল্যাটফর্ম, হাসনাবাদ লোকাল ট্রেন স্টেশনে দাঁড়িয়ে আছে। আর যে সমস্ত মানুষজন আর আসছেন আমার সামনে, সবাই কিন্তু ওই হাসনাবাদ লোকালে করে এলেন, প্রচুর মানুষ। এই শিয়ালদার স্টেশনে দুজন মানুষের সাথে আমার আলাপ হলো। আলাপ হলো মানে ওনারা আমাকে আগের থেকে চিনতেন, আমার ভিডিও দেখতেন ইনি আর ইনিও দুজনে। আপনারা কি হাজব্যান্ড ওয়াইফ?
হাজবেন্ড ভাই স্বপন সরকার, রমন সরকার।
কী নাম আপনার? আচ্ছা আচ্ছা, কেমন লাগে আমার ভিডিও?
হ্যাঁ, ভালো লাগে।
তো অসংখ্য ধন্যবাদ।
ওই যে মানে কুমির মারিতে যান না, কুমির মারি, ওই ওখানে আমার গ্রাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো জায়গা, আমি বারবার যাই ওখানে, আমার খুব ভালো লাগে বলে যাই।
আমি অনেক আগে ওখান থেকে চলে এসেছি। আমি এসেছি ধরুন এইটি টু এ।
আচ্ছা আচ্ছা, এমনি এখানে সোনারপুরে থাকেন?
হ্যাঁ, সোনাপুরে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আমাকে ডেকে হ্যাঁ, দাঁড়িয়ে কথা বলার জন্য।
ঠিক আছে, ঠিক আছে, thank you.
অসংখ্য ধন্যবাদ ম্যাডাম। তো যাই হোক, এরকম মানুষজনের সাথে রাস্তাঘাটে মাঝে মাঝে দেখা হয়, খুব ভালো লাগে আমার।
দাদা ট্রেন হকারি করি, বাই বাই।
আচ্ছা, ধন্যবাদ দাদা।
হ্যাঁ, আমি লেবু বিক্রি করি।
কি হকারি করেন আপনি? লেবু কোথা থেকে নিয়ে আসেন?
হ্যাঁ, এই মশার থেকে নিয়ে আসি, হাসনাবাদ লাইনে বেশি।
ও আচ্ছা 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 আচ্ছা, হাসনাবাদ লাইনে বিক্রি করেন।
হ্যাঁ,
ঠিক আছে, অনেক ধন্যবাদ দাদা।
ঠিক আছে,
তো এই ট্রেন বসিরহাটে আমাকে পৌঁছাবে, কতক্ষণ লাগে বসিরহাট?
দু ঘন্টা লাগবে।
দু ঘন্টা। দু ঘন্টা এক্স্যাক্ট লাগে না, সম্ভবত সোয়া দু ঘন্টা, পৌনে দু ঘন্টার আশেপাশে লাগে। কোথায় বাড়ি আপনার?
আমার বসিরহাটেই বাড়ি।
বসিরহাটেই বাড়ি?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। হাঁটতে হাঁটতে প্রায় ট্রেনের সামনের দিকে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছ বেশ ফাঁকা ফাঁকা আছে, এখানে কোনো একটা জায়গায় বসে পড়ি। ছটা কুড়িতে আমাদের ট্রেনের সময় ছিল, আর ডট ছটা কুড়িতেই আমাদের ট্রেন ছাড়লো। আর শিয়ালদা থেকে ট্রেন দেখতে পাচ্ছি ফাঁকা। আর সম্ভবত এদিকে যাওয়ার প্যাসেঞ্জার কমই হয়, কেন কি সকালবেলা সব ওদিক থেকে শিয়ালদার মানে কলকাতার উদ্দেশ্যে আসে বলে ভিড় হয়, বাট কলকাতা থেকে ওদিকে যাওয়ার ট্রেন তেমনভাবে ভিড় হয় না, যার জন্য ফাঁকা আছে। জানি না হবে কি না। তো যাই হোক, এখানে আপাতত দু ঘন্টা বসবো, পারলে একটু ঘুমিয়েও নেবো, রাতে ঘুম হয়নি। তো বসিরহাটে নেমেই তারপর কথা বলছি, অবশ্যই সঙ্গে থাকো। আমাদের ট্রেন গন্তব্যে পৌঁছে গেছে, এটাই বসিরহাট স্টেশন। ট্রেন পুরো ফাঁকা হয়ে গেল।
এদিকে এইদিকে
এইদিকে প্রচুর মানুষজন এইখানে নামলেন। অ্যাকচুয়ালি ট্রেনের ম্যাক্সিমাম মানুষজন এই বসিরহাট স্টেশনে নেমে গেল। আর শিয়ালদা থেকে বসিরহাটের ডিস্টেন্স চৌষট্টি কিলোমিটার, চব্বিশটা স্টেশন, সময় লাগলো এক ঘন্টা চল্লিশ মিনিটের আশেপাশে। শুরুতে এক দাদা বলছিল যে দু ঘন্টা লাগবে, বাট দু ঘন্টা লাগেনি, এক ঘন্টা চল্লিশ মিনিটের আশেপাশে সময় লাগলো এই ট্রেনে বসিরহাট আসতে। আর এ এখন চলে যাচ্ছে হাসনাবাদের উদ্দেশ্যে। তো আমাকে এখান থেকে কোথাও থেকে আর কি গাড়ি টাড়ি নিতে হবে, তো সেটা জেনে নিই কারোর থেকে কীভাবে যাব আমি ওই হাকিমপুর বর্ডারে। স্টেশনের এ প্রান্তে আসলাম, আমার পেছনে মেন রোড রাস্তা দেখতে পাচ্ছি, এখানে বেশ কিছু গাড়ি দেখতে পাচ্ছি, টোটো।
আর এখানে জিজ্ঞাসা করি, এখান থেকে তেঁতুলিয়া যেতে গেলে বা হাকিমপুর যেতে গেলে কীভাবে যেতে হয়?
এখান থেকে বোটঘাট যেতে হবে, বোটঘাটতে বাস যাচ্ছে
হ্যাঁ, বোটঘাট মানে এদিকে সামনে নদী আছে নাকি?
হ্যাঁ, ব্রিজ আছে,
ব্রিজ থেকে।
হ্যাঁ হুম
ব্রিজের ওখানে আপনার গাড়ি আছে, ওখানে গিয়ে আপনি হাকিমপুরে বাস আছে, ডাইরেক্ট হাকিমপুরে পৌঁছে যাবেন। বর্ডারে যাবেন?
হ্যাঁ, ঝামেলা হচ্ছে এখন।
না না না, এসআইআর হয়ে গেছে হচ্ছে, তার জন্য যারা বাংলাদেশে যারা আছে তার জন্য যাবে।
হ্যাঁ, আমি বেসিক্যালি গ্রাম ঘুরতে যাচ্ছি, নিউজে অনেক দেখছি তো, আমি তো আর নিউজ না, আমি ব্লগার, তো আমি সেটাকে একটু তুলে ধরবো আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্লগার। হ্যাঁ, তাহলে এক কাজ করুন, ওখানে চলে যান।
এই বোটঘাট থেকে।
হ্যাঁ, এখান থেকে আমাদের টোটো ধরুন, টোটো ধরে সোজা বলুন ব্রিজ, নদী পেরোতে না, ওখানে ব্রিজ আছে, ও এপারে এখন ব্রিজ হয়ে গেছে, ব্রিজ হয়েছে দু হাজার সালে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, নদী পেরোতে হয়? ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা
আপনার ওখান থেকে ডাইরেক্ট বাস চলে যাচ্ছে হাকিমপুর, একদম হাকিমপুরের স্টপেজেই না হবে।
আচ্ছা, অনেক আচ্ছা, অনেক ধন্যবাদ দাদা, ভালো লাগা।
Thank you.
তো এখান থেকে বলছে টোটো যায়, এই সামনে টোটোগুলো, আর সামনে কোথাও বোট ঘাট আছে বলছে, সেই বোট ঘাট টোটো করে যাব, ওখান থেকে বাস যায়। টোটো স্ট্যান্ডের পাশে এখানে একটা দোকান আছে দেখতে পাচ্ছি, তো যেখানে রুটি তরকারি পাওয়া যায় লেখা আছে। তো সকালে আমি তেমন কিছু খেয়ে বেরোইনি, তো দেখি এখানে কি পাওয়া যায়, রুটি তরকারি তো লেখা আছে। বলছি তরকারি কি আছে দিদি? দিন তো। এখান থেকে বেরোলাম ওই দিদির দোকান থেকে রুটি তরকারি খেয়ে, আর এই কাকুর সাথে যাচ্ছি, কাকুর টোটোতে বোটঘাট। কতক্ষণের ডিস্টেন্স কাকু?
জাম না হলে দশ পনেরো মিনিট।
তো কাকু বলছেন দশ থেকে পনেরো মিনিট, আর জ্যাম হলে আরও পাঁচ মিনিট বেশি হয়। টোটোতে করে এখানে নামিয়ে দিলেন আর কি, এই জায়গার নাম বলছেন বোটঘাট। ও আচ্ছা আচ্ছা, আগে এখানে কি ফেরি পারাপার হতো?
বোটঘাট।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা বোট চলতো।
বোট চলতো, বোট
আরে ধন্যবাদ কাকু। তো এটাই হচ্ছে এখানকার বোটঘাট, আর নদী হচ্ছে আমার বাঁদিকে। আর আমি যেখানে যেতে চাইছি হাকিমপুর, সামনে বাস দাঁড়িয়ে আছে, দেখি হাকিমপুর সামনে। পাশে পাশের দোকান, দোকানের দাদা আমাকে বলছে দাদা হাকিমপুর সামনে সামনে, আমার হাতে ক্যামেরা দেখে। অ্যাকচুয়ালি এদিকে যারা এখন ক্যামেরা নিয়ে আসছে সম্ভবত সবাই হাকিমপুরের উদ্দেশ্যে যাচ্ছে, এই জন্য। তো এখানে দেখতে পাচ্ছি অটো দাঁড়িয়ে আছে, ওদিকে ম্যাজিক ভ্যান, সামনে বাস আছে, আর এটাই হচ্ছে ব্রিজ, আর যে নদী আর কি, আমার বাঁদিকে হচ্ছে ওটা নদী, এই যে সামনে ওদিকে হচ্ছে নদী। আর এই নদীর স্রোত কিন্তু অনেক জোরে দেখতে পাচ্ছি, প্রেশার অনেক হাই, কেন কি ওই নদীর জলের উপরে যে পানা ভেসে যাচ্ছে অনেক স্পিডে। আর এই হচ্ছে আমার গন্তব্যে যাওয়ার বাস। ও কাকু, এটা হাকিমপুর যাচ্ছে নাকি?
হাকিমপুর গাড়ি চলে যাচ্ছে।
ও এখান থেকেই যায়? এই কাকুর গাড়ি যাবে না, হাকিমপুরের গাড়ি বাস বলছে আগে চলে গেছে। বলছে আবার কতক্ষণ পরে যাবে জানেন? হাকিমপুরের বাস আর কতক্ষণ পর ছাড়বে?
তেরো মিনিট পর, তেরো মিনিট পর।
তো বলছে তেরো মিনিট পর আবার বাস ছেড়ে যাবে এখান থেকে। সামনে বোটঘাট মোড়, আর এদিকে অটো স্ট্যান্ড, ওদিকে বাস স্ট্যান্ড, তার পাশেই এরকমই একটা পার্ক টাইপের দেখতে পাচ্ছ, আর পাশেই হচ্ছে নদী। এই নদীর নাম হচ্ছে ইছামতি নদী। আর এখানে একটা সুলভ শৌচালয়। এখানে এখানকার মানুষজন বিকেলে করে মানে বাচ্চারা আর কি ঘুরতে আসে। ওদিকে কয়েকটা স্লিপ দেখতে পাচ্ছি, দোলনা দেখতে পাচ্ছি, বা বিভিন্ন কাপলস যারা এখানে গল্প করার জন্য আসে বা প্রেম করার জন্য, এরকমই বসার জায়গা আছে অনেক। আর একটু আগে তোমাদেরকে বলছিলাম, এখানে দেখো এই যে ইছামতির যে নদী, সেই নদীর স্রোত দেখো, যে পানাগুলো ভেসে যাচ্ছে, অনেক কত স্পিডে চলে যাচ্ছে। তার মানে এখানকার জলের স্রোত অনেকটা বেশি। ওয়াও, নদী কিন্তু বেশি চওড়া না। এর আগে সুন্দরবনের অনেক নদী দেখেছি, বাট এতটা স্রোত দেখিনি। এখানকার নদীর জলের যা স্রোত, অনেকটা স্রোত আর কি। ওদিকে একটা দূরে মন্দির দেখতে পাচ্ছি, জানি না কি মন্দির, বেশ সাজানো গোছানো মন্দির। আর আমার ডান দিকে এপাশে হচ্ছে ব্রিজ, ব্রিজের নাম কি আমার জানা নেই, পরে দেখে বলতে হবে। আমার বাস ওয়েট করছে, আর মিনিট পাঁচ সাতেক পরে এখান থেকে ছেড়ে যাবে হাকিমপুরের উদ্দেশ্যে। আর আমি যে হাকিমপুর যাচ্ছি, বর্ডার যাচ্ছি, আর যে বর্ডার এই মুহূর্তে ইল্লিগাল ইমিগ্রেন্টদের নিয়ে আর কি অনেক বেশি উত্তেজনামূলক বর্ডার। তো বেসিক্যালি আমি যে যাচ্ছি ওখানে ওই ধরনের ইল্লিগাল ইমিগ্রেন্টদের নিয়ে তেমন কিছু দেখানোর বা নিজে দেখবো বা আপনাদেরকে দেখাবো এমনটা কোনো ব্যাপার না। আমি যাচ্ছি এই মুহূর্তে গ্রামের কী পরিস্থিতি, আর যদি সম্ভব হয় গ্রামে ঢুকে গ্রামের মানুষজনের জীবন জীবিকা সম্পর্কে জানবো। আর যদি টুকটাক কথা বলার সুযোগ পাই ওই সমস্ত ইল্লিগাল ইমিগ্রেন্টদের সাথে, মানে যারা অনুপ্রবেশকারী এসছেন, জড়ো হয়েছেন বর্ডার পেরোনোর জন্য, ওয়েট করছেন, তাদের সাথে তো অবশ্যই দু চারটে কথা বলবো। তো যাই হোক, আপাতত আমরা ওয়েট করছি আমার বাসের জন্য। আমাদের গাড়ি এখান থেকে ছাড়লো, এখন বাজে এগারোটা পঞ্চাশ। কতক্ষণ লাগবে দাদা?
এক ঘন্টা পাঁচ মিনিট টাইম আমাদের।
এক ঘন্টা পাঁচ মিনিট।
এক ঘন্টা পাঁচ মিনিট টাইম, কিন্তু যাওয়ার সময় লেট থাকে না তো, দশ মিনিট এক্সট্রা লাগে। এক ঘন্টা পনেরো মিনিট।
আচ্ছা আচ্ছা,
আসার সময় টাইম আছে এক ঘন্টা পাঁচ মিনিট।
তো মোটামুটি এক ঘন্টা দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে।
তেত্রিশ কিলোমিটার রাস্তা, তার মধ্যে বাম্পার ছাপ্পান্নটা।
কত কিলোমিটার
তেত্রিশ কিলোমিটার রাস্তা, তার মধ্যে বাম্পার হলো আপনার ছাপ্পান্নটা, একদম গোনা বাম্পার,
ঘুরে দেখেছেন? ছাপ্পান্নটা।
ছাপ্পান্নটা বাম্পার, তেত্রিশ কিলোমিটার রাস্তা।
এটা কি পাড়ার ভেতর থেকে যায় নাকি গাড়ি?
না, এমনি গ্রামাঞ্চল, তবুও স্কুল ফিস্কুলগুলো একটু ঘনবসতি আছে।
তাহলে এত বাম্পার কেন? ও আচ্ছা আচ্ছা। তো দাদা বলছেন তেত্রিশ কিলোমিটার রাস্তা এখান থেকে এই বোট ঘাট, বোট ঘাট থেকে হাকিমপুরের, তো সময় লাগবে অ্যাপ্রক্স এক ঘন্টা দশ থেকে পনেরো মিনিট। তো দেখি, আর যেতে যেতে যদি তোমাদেরকে তেমন ভালো কিছু দেখতে পাই অবশ্যই শেয়ার করব। এই ব্রিজের নাম কি দাদা?
ইছামতি ব্রিজ, বসিরহাট বোটঘাট।
ইছামতি ব্রিজ। নিচে যে নদী সেটার নাম হচ্ছে ইছামতি, আর ব্রিজের নামও ইছামতি ব্রিজ। আমাদের গাড়ি ঝড়ের গতিতে দৌড়াচ্ছে।
আমরা প্রায় চলে এসেছি। আর এখানে দেখো এই ধরনের প্রচুর গরু গাড়ি দেখতে পাচ্ছি এই রাস্তায় চলছে। এর আগে আমি যখন অন্য একটা জায়গায় গেছিলাম বর্ডারে, ওই বর্ডারে গিয়ে দেখেছিলাম এই ধরনের গরুর গাড়ি প্রথমবার। আর এখানে আসার পথে জাস্ট পাশাপাশি মানে পরপর চার পাঁচটা গরুর গাড়ি দেখলাম যা মাঠ থেকে ধান নিয়ে আসে।
এক ঘন্টা সাত মিনিট লাগলো।
ও চলে এসছি আমরা।
হ্যাঁ, এই তো অবস্থা। এই গাড়িগুলো সব মিডিয়ার গাড়ি, এই গাড়ি সব দাঁড়িয়ে আছে, সব প্রেসের গাড়ি।
আচ্ছা, ও তো আমরা ও আচ্ছা গল্প করতে করতে চলে এসেছি। আর এখানে প্রচুর,
এক ঘন্টা সাত মিনিট লাগলো।
এক ঘন্টা সাত মিনিট লাগলো না?
হ্যাঁ,
তো এখানে প্রচুর মিডিয়ার গাড়ি দেখতে পাচ্ছি।
এবিপি আনন্দ চব্বিশ ঘন্টা সবই আছে।
আচ্ছা, এখানে সবাই আছে। আমার ডান দিকে বাংলাদেশের লোকজন ওখানে বসে আছেন দেখতে পাচ্ছি। এখানে সমস্ত বাংলাদেশিরা বসে আছেন দেখতে পাচ্ছ, অনুপ্রবেশকারী যে সমস্ত অবৈধ বাংলাদেশিরা বর্ডারের উদ্দেশ্যে সবাই এখানে ওয়েট করছেন। এখানে সবাই বিএসএফ এর উদ্দেশ্যে ওয়েট করছে আর কি। সরি, খবর এলে আর কি ওনারা বেরিয়ে পড়বেন, সবাই লাইনভাবে দাঁড়িয়ে পড়েছে দেখতে পাচ্ছি। তো এখানে প্রচুর মানুষজন এসছেন। এখানে বিভিন্ন মিডিয়ারা বিভিন্ন ধরনের প্রশ্ন করছেন। আমি এখানে এসেছিলাম অন্য ধরনের প্রশ্ন করব বলে, যে এনারা এখানে এত বছর ধরে আছেন, কেউ পাঁচ বছর, কেউ দশ বছর, কেউ পনেরো বছর, আর কেউ কুড়ি বছর, এই এত বছর পর নিজেদের দেশে ফিরছে, ওখানে থাকার কোনো ব্যবস্থা আছে কি না, কী করবে, এই ধরনের প্রশ্নগুলো আর কি এনাদের থেকে করবো বলে এসেছিলাম। কিন্তু এখানে আসার পরে দেখতে পাচ্ছি বা শুনতে পাচ্ছি এনারা কারোর সাথে কথা বলছেন না, যেহেতু লাস্ট বিগত সপ্তাহখানেক ধরে বা আরও বেশ কিছুদিন ধরে বিভিন্ন মিডিয়ায় এসে বিভিন্ন প্রশ্ন করছেন এনাদেরকে, যার জন্য এখান থেকে শুনলাম পাশে একজন বললেন যে এখানকার কেউ এসে এনাদেরকে বলে দিয়েছে কোনো রকম কথা বলতে না, ভিডিও করুক যাই করুক এই করুক, কিন্তু যেন ক্যামেরার সামনে কেউ কোনো ধরনের কথা না বলে। তো এই হচ্ছে এখানকার পরিস্থিতি বর্তমান।
আমি গাড়ি থেকে নেমে অনেকক্ষণ ধরে এই চারপাশটা ঘুরে বেড়াচ্ছিলাম আর প্রত্যেকটা মানুষের দিকে তাকাচ্ছিলাম, তাদের চোখ মুখ দেখছিলাম। প্রত্যেকটা মানুষের যে চোখ মুখ সেগুলো অন্য কথা বলছিল, প্রচণ্ড হতাশার মধ্যে আছেন। এক এত বছর এই ভারতবর্ষে কাটানোর পরে আবার যখন পাঁচ বছর দশ বছর পরে বা পনেরো কুড়ি বছর পরে বাংলাদেশে ফিরছেন, তাদের অবস্থাটা কী, মানে কি করবে, কোথায় থাকবে, সবার বা ঘর বাড়ি ওখানে আসে কি না, তো এরকম চিন্তাভাবনার মধ্যে প্রত্যেকের মুখ দেখতে পাচ্ছি একেবারে হতাশায় প্রায় জর্জরিত প্রত্যেকটা মানুষের চোখ মুখ। তো আমি ভেবেছিলাম এখানে এসে বেশ কিছু মানুষের সাথে কথা বলবো, তারা ওপারে গিয়ে কী করবেন, কী চিন্তা ভাবনা করছেন ভবিষ্যতে আগামী দিনে। তো এরকম পরিস্থিতি নেই, তার কারণ হচ্ছে এনারা সেই কথা বলার পরিস্থিতির মধ্যে নেই। হ্যাঁ, তো যার জন্য কেউ কথা বলছেন না। তাছাড়া এখানকার কেউ এনাদেরকে বলে দিয়েছেন যে কোনো রকম মিডিয়ার সামনে কথা বলতে না, যার জন্য কেউ কথা বলছেন না। তো আমার ঠিক ওদিকে দেখতে পাচ্ছ সামনে লাইন দিয়ে সবাই বসে আছেন, আমার বাঁদিকে এনারাও বসে আছেন। তো প্রত্যেকের চোখ মুখ অন্য কথা বলছে আর কি, যেগুলো খারাপ লাগছে যে এনারা এত বছর এখানে ছিলেন আবার চলে যাচ্ছে। আরেকটা জায়গা থেকে আবার ভালো লাগছে যে ওনারা অবৈধভাবে এপারে এসেছিলেন, এখানে কেন থাকবেন অবৈধভাবে। অ্যাজ এ হিউম্যান বিইং, মানুষ হিসেবে খারাপ লাগছে প্রত্যেকের চোখ মুখের দিকে তাকিয়ে। ইলিগাল ইমিগ্রেন্ট যে শুধু ভারতবর্ষে আসেন এমনটা না, কিন্তু পুরো এটা সারা পৃথিবীর সমস্যা। গরিব দেশ থেকে একটু মানে অনুন্নত দেশ থেকে উন্নত দেশের দেশে যাওয়ার যে তাগিদ সেটা কিন্তু প্রত্যেকটা অনুন্নত দেশের আছে। শুধু যে আমাদের এখানে হচ্ছে এমনটা না, ইউরোপ কান্ট্রিতে প্রচুর মানুষজন যাওয়া আসা করেন। আমাদের ভারতবর্ষের এমন অনেক ছেলেদেরকে আমি চিনি, মানে মিডিয়াতে দেখেছি, তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ লাখ টাকা খরচা করে তারা you Europe কান্ট্রিতে যায়। তো আমার যখন যখন আমি এগুলো শুনতাম তখন আমার মনে হতো যে এরা এত টাকা দিয়ে কেন ইউরোপ কান্ট্রিতে যাচ্ছে, এত টাকা ইনভেস্ট করে তো ব্যবসা করতে পারে। জানি না তাদের পেছনে কী কারণ আছে। তো সেটাই বলছি যে তিরিশ পঁয়ত্রিশ লাখ টাকা খরচা করে কিন্তু কেউ ভালো দেশে, উন্নত দেশে যাওয়ার চেষ্টা করেছে করে আর কি। আর এনারা তো একেবারে খেটে খাওয়া মানুষ, একেবারে নিম্নবিত্ত মানুষ, গরিব মানুষ। এনারাও একটু মানে ওপার থেকে এপারে এসেছিলেন যে কিছু ভালো কিছুর আশায়। তো যাই হোক, বাধ্য হয়ে যেতে হচ্ছে। সরকার মানে দেশের আইন যেটা বলবে সেটা এনাদেরকে মানতে হবে, ইভেন প্রত্যেককে তাই মানতে হবে, যার জন্য আজকের এনাদের এই পরিস্থিতি। আমি এই ভাইদের সাথে কথা বলছিলাম, তো এই ভাইরা ওপারের বাংলাদেশের খুলনা জেলার ছেলে আর কি। তো এই ভাই এসেছিলো এপারে ট্রিটমেন্ট করানোর জন্য, আর কেন কি যে মেডিকেল ভিসা সেটাও পাচ্ছিল না, যার জন্য অবৈধভাবে আসতে বাধ্য হয়েছিল। আর এর পাশে যে ভাই বসেছিল উঠে গেল, ওর জন্ম এখানে, ওর বাবা মার জন্ম ওখানে। দু হাজার দুই সালের পরে ওর বাবা মা এই ইন্ডিয়াতে এসেছিলো, বাট এখানে আসার পর ওর জন্ম হয়েছে। তো আমি ওকে প্রশ্ন করলাম যে তুমি যখন ওপারে চলে যাবে তোমার বাংলাদেশ সরকার তো তোমাকে অ্যাকসেপ্ট নাও করতে পারে। তো বলছে জানি না কী করবো। তো এই হচ্ছে এখানকার বর্তমান পরিস্থিতি। তো এখানে এরা আছে, প্লাস আরও অনেক মানুষজন এখানে আছেন, কী করবে ঠিক বুঝতে পারছে না।
পাশে এক কাকু এসছেন, মুড়ি বিক্রি করছেন, মশলা মুড়ি, সাথে ওদিকে কদবেল আছে, এদিকে পেয়ারা আছে, কামরাঙা আছে। আর এখানে বিক্রি হওয়াটা কেমন হচ্ছে আপনার?
খুব ভালো না, খুব ভালো একটা না না।
হ্যাঁ, খুব ভালো না? তো আমি অ্যাকচুয়ালি দুপুরে খাওয়ার জন্য ওপারে যেতে চাইছিলাম, এই আশেপাশে হোটেল বলতে ঠিক পাশেই আমার পেছনে। তো ওদিকে চেকপোস্টের ওপাশে আমাকে অ্যালাউ করছে না হাতে ক্যামেরা নিয়ে। তো অনেক রিকোয়েস্ট করলাম ওনাদেরকে, সিঙ্গেল স্টার ডবল স্টার অফিসারদেরকে, কিন্তু আমাকে কেউ অ্যালাউ করলো না। পরে সিসি ক্যামেরা থেকে কে দেখলো জানি না, সে বললো না না যাওয়া যাবে না, আপনি এখান থেকে যান। তো চলে এলাম।
সিসি ক্যামেরা আছে।
তো যার জন্য কাকুর কাছে এলাম, উনি এখানে মুড়ি মাখাচ্ছেন আর কি, সাথে এদিকে পেয়ারা আছে, কামরাঙা আছে, কদবেল আছে। ভাই মুড়ি কত করে বিক্রি করছেন?
পনেরো টাকা সব বেশি, এবার যে যা নেপারে দশ টাকা।
আচ্ছা, আপনার বাড়ি কোন গ্রামে?
আমার বাড়ি বিথারি।
বিথানি। তো আপনি এই ভেতরে ঢোকেন এই এদিকে?
হ্যাঁ ঢুকি।
ওদিকে যেতে দেয় আপনাদেরকে?
হ্যাঁ আমাদের যেতে দেয়।
আর বাইরের লোককে অ্যালাউ করে না?
না হ্যাঁ আমাদের যেতে দেয়, কেন আমরা দোকানদারি করি তো, আমাদের যেতে দেয়।
আচ্ছা
আমরা সকালে যাই, সন্ধ্যার মধ্যে আবার আর ফিরে আসি।
আচ্ছা, ওখানে গেলে কি কটার মধ্যে ফিরে আসতে হয় ওপারে?
ও ছটা সাড়ে ছটা সাতটা আটটা নটা বেজে যায় কোনোদিন আমাদের।
মানে ফিরে আসতেই হবে?
হ্যাঁ আমরা কোথায় থাকবো, কোথায় ওখানে?
আচ্ছা আচ্ছা, কি বলছেন, কাস্টমার এসছে?
ওইখানে তো থাকা কি হচ্ছে? আরে এত কাটিয়ে নিলে হবে না তো।
আচ্ছা একটা দাও। তো ভেতরে কি কি গ্রাম আছে ওই চেকপোস্টের ওপারে?
ওটা হচ্ছে হাকিমপুর
হুম,
আর হচ্ছে তোমার তারালি।
চারালি, তারালি।
তারালি,
আচ্ছা আচ্ছা, ভেতরে হচ্ছে হাকিমপুর আর তারালি বলে গ্রাম আছে ভেতরে।
হাকিমপুর আর তারালি দুটো গ্রাম পাশাপাশি আছে।
দুটো গ্রাম কাছাকাছি, মানে চেকপোস্টের ভেতরে দুটো গ্রাম আছে।
হ্যাঁ হ্যাঁ, এই সাইডে তারালি, এই সাইডে হাকিমপুর, দুই সাইডে দুটো।
ওখানে বাইরের লোক বলতে যাদের রিলেটিভ আছে, আত্মীয় স্বজন, তারাই যায়।
হ্যাঁ তারাই যাবে, তারা ছাড়া যেতে পারবে না।
আচ্ছা, বুঝতে পেরেছি।
এবার আত্মীয় স্বজন যা যদি না যেতে দেয়, এবার আত্মীয় স্বজনের কাছে ফোন করবে, আত্মীয় স্বজনরা এখানে আসবে, এসে চেকপোস্ট থেকে নিয়ে যাবে।
হুম, আচ্ছা বুঝতে পেরেছি। তো যাই হোক, আমাকে যেতে দিল না ওপারে হোটেলে খাওয়ার জন্য। আর এখানে প্রায় সাড়ে তিনটে বাজতে চললো, এখনও কিন্তু এনাদের কোনো রকম সুরাহা করছে না বিএসএফ বা ওপারের যে বিজেপি। এনারা সেই কাল থেকে বসে আছেন, শুয়ে আছেন। কবে থেকে শুয়ে বসে আছেন এনারা?
তা বলতে পারবো না, আমি ডেলি আসি, ডেলি চলে যাই।
ডেলি নতুন নতুন লোক দেখেন,
নতুন নতুন দেখছি না, তো দেখছি সব পুরনো।
পুরনো লোক।
হ্যাঁ, কালকে দেখছিলাম এদের, কালকে তো দেখছি এদের,
ও, কালকেরও বেশ কিছু ছিল এখানে।
তা ওটা বলতে পারবো না।
কাকু আমায় জিজ্ঞাসা করছেন আপনি এখানে এলেন, সংবাদ পেলেন কই দিয়ে? তো আমার বাড়ি যাদবপুর, মানে এখান থেকে পাশেই। এই খবর পুরো পৃথিবী ঘুরে বেড়াচ্ছে, জানেন তো? যায় না না
হ্যাঁ, মোবাইলে নেটের যুগ এখন তো যাবেই।
যাবে না?
হ্যাঁ, নেটের যুগ তো এখন তো যাবেই।
আচ্ছা, আপনি পাশে দাঁড়িয়ে আছেন, বিক্রি করছেন, এই যে এখানে মানুষজন বসে আছেন, প্রত্যেকের মুখে হতাশা হতাশার ছবি। পাশে যে সমস্ত মানুষজন বসে আছেন প্রত্যেকের মুখে চোখে মুখে হতাশার ছবি, এটা দেখে মায়া লাগে না?
না, মায়া তো অবশ্যই লাগবে। কি নিবি? আয় বাবু আয়, কি নিবি?
মায়া লাগছে?
ঝালমুড়ি? তাই মায়া লাগলেও কি করবো, কিছু করার নেই তো। না, দেশের আইন কেন?
দেশের আইন, তাই তো? হ্যাঁ,
দেশের আইনের জন্য তো না। আমার এই দেখা যাচ্ছে আমার ছোটো একটা ব্যবসা,
হুম
তাতে
এই আপনার পানি আছে?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ পানি দেবো না?
একটুখানি পানি দিন।
আপনি একটা গ্রামের আমার রিপোর্টার, আপনার পানি
রিপোর্টে বলে মারবেন বলে।
হুম রিপোর্টার এখানে মার খাচ্ছে এসে।
তা বলতে পারবো না।
ভেবেছিলাম এনাদের সাথে এসে গল্প করব, ভেতরে গ্রামে যাব, গ্রামের মানুষজনের সাথে কথা বলবো, তো এরকম কোনো স্কোপ পেলাম না। ভেতরে তো ঢুকতেই দিল না, আর এনারা তো কথা বলছেন না, আর আমার তরফ থেকে কোনো চাপ বা প্রেশার দেওয়ার ইচ্ছে হয়নি। এমনি অফ ক্যামেরায় বেশ কয়েকজনের সাথে কথা বলছিলাম। তো যাই হোক, এই ভিডিও আমার মনের মতন করে হলো না। যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও, বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে নিও। আর তোমরা যারা আমার চ্যানেলে প্রথমবার এসছো, এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে নিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ। শেষবারের মতো আরেকবার দেখিয়ে দিই যে এখানকার পরিবেশ বা পরিস্থিতি। এখনও পর্যন্ত সবাই বসে আছেন, বিভিন্ন বাচ্চারা কাঁদছে না নাকি, মানে কাঁদছে।